Die of অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া। কি সেটা? রোগে মারা যাওয়া। ওকে, রোগে মারা যাওয়া। আমি যদি বলি যে his father died of cancer. Okay, কি তার বাবা ক্যান্সার রোগে মারা যাচ্ছে, সেক্ষেত্রে ডাই অফ আমরা কখন ব্যবহার করব? যদি রোগে মারা যায় সেক্ষেত্রে ডাই অফ ব্যবহার করব। ওকে, এবার আমরা যদি ব্যবহার করি যে ডাই, আমরা যদি ব্যবহার করি যে die by. Okay, die by অর্থ হচ্ছে আপনার নিজে নিজে বা আকস্মিকভাবে বা দুর্ঘটনায় মারা যাওয়া। হ্যাঁ, দুর্ঘটনায়, ওকে, দুর্ঘটনা একটু বুঝে নিব, দুর্ঘটনায় মারা যাওয়া। হ্যাঁ, দুর্ঘটনায় কি সেটা? মারা যাওয়া। আমরা বলতে পারি যে the lady died by suicide. হ্যাঁ, আমরা লিখতে পারি যে the lady DIED died by suicide. Okay, suicide, হ্যাঁ, সুইসাইড। ওকে, তার মানে আমরা লিখলাম, আমরা জানলাম যে ডাই অফ অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া, his father died of cancer, এবং ডাই বাই অর্থ হচ্ছে আকস্মিকভাবে বা নিজে নিজে মারা যাওয়া বা দুর্ঘটনায় মারা যাওয়া। সেম তিনটা অর্থ দিয়ে বাইয়ের সাথে ডাই বাই যদি বসিয়ে বসাই আমরা দুর্ঘটনায় নিজে নিজে বা আকস্মিকভাবে যদি মারা যায় সেক্ষেত্রে কি হবে? The lady died by suicide. Okay, তাহলে আমরা দুটো জানলাম, দুটো বিষয় আমরা জানলাম। এবার আমরা আরো দুটো বিষয় আমরা একটু জানার চেষ্টা আমরা একটু করব। ওকে, এবার আমরা যদি বলি যে die for, okay, die for এটা অর্থ হচ্ছে আত্মত্যাগ করা। হ্যাঁ, আত্মত্যাগ, আত্মত্যাগ করা বা আত্মত্যাগ এগুলো করা। ওকে, দেশের জন্য আত্মত্যাগ করা। আমরা বলতে পারি যে, আমরা বলতে পারি কি, আমরা বলতে পারি যে we are, আমরা বলতে পারি যে we are ready. হ্যাঁ, we are ready to die, we are ready to die for our কি হতে পারে? ফর our motherland আমরা দিতে পারি। ওকে, মাতৃভূমি। Okay, THER motherland, motherland. আচ্ছা, তাহলে আমরা ডাই ফর অর্থ কি দিচ্ছে? আত্মত্যাগ করা, দেশের জন্য আত্মত্যাগ করা। কি দিলাম আমরা? We are ready, we are ready to die for our motherland. তাহলে আরেকটা অর্থ দিবে, এটা আমরা মুছে দিব, আমরা একটু মুছে দিব, আমরা আরেকটু লিখবো তো এই জন্য, হ্যাঁ, সবাই একটু খাতায় আমরা একটু নোট করে রেখে দিব এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিব। আচ্ছা, এবার আমরা লিখবো যে ডাই ফ্রম, এর অর্থ হচ্ছে বেশি খেয়ে মারা যাওয়া। হ্যাঁ, বেশি খেয়ে, বেশি খেয়ে মারা যাওয়া। হ্যাঁ, বেশি খেয়ে মারা যাওয়া অর্থ দিব। ওকে, তাহলে he died over from over eating. Okay, right answer is A নম্বরটা। হ্যাঁ, রাইট আনসার is a নম্বরটা। ওকে, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? এ নম্বরটা। ওকে, তা আমরা কি জানলাম? ডাই অফ জানলাম, ডাই বাই জানলাম, ডাই ফর জানলাম এবং ডাই ফ্রম আমরা জানার।